জীবনে একটা বন্ধু লাগে, ব্যথা পেয়ে চুরমার হয়ে যাওয়ার দৃশ্যটা দেখার জন্য হলেও একটা বন্ধু লাগে। ভালোবাসার মানুষের সাথে ঘটে যাওয়া প্রিয় মুহূর্তগুলো অকপটে জানানোর জন্য হলেও একটা বন্ধু লাগে। কষ্ট পেয়ে নষ্ট হয়ে যাওয়ার গল্পটা মনোযোগ দিয়ে শোনার জন্য একটা বন্ধু লাগে। রাস্তায় হেঁটে যাওয়া সুদর্শন রমণী কিংবা পুরুষের ওপর হঠাৎ আসক্তিটা জানিয়ে আনন্দটা ভাগ করার জন্য হলেও একটা বন্ধু লাগে। মানিব্যাগের খুচরো পয়সা শেয়ার করার জন্য হলেও একটা বন্ধু লাগে। জীবনের ছোট ছোট সুখ আর দুঃখগুলো পড়ে ফেলার জন্যে একটা পাগল বন্ধু লাগে। রাগে অভিমানে স্বার্থহীন গল্পগুলো রাঙিয়ে তোলার জন্যে একটা বন্ধু লাগে, নিজের বন্ধু। যাদের বন্ধু আছে নিজের মানুষের মতন, যার কাছে গোপন গল্পটা জানিয়ে দিতে পারে নির্দ্বিধায়, এ মানুষগুলো ভাগ্যবান। গল্প জমানো বন্ধু সবাই পায় না। ক্লাস বেঞ্চ পরিবর্তন করা শত বন্ধুর মাঝে নিজের করে নিজের একটা বন্ধু সবার হয় না। আমাদের জীবনে ভালোবাসার হিসেব নিকেশ জমে, শুধু কখনো স্বার্থ নিয়ে বন্ধুত্বের হিসেবটা হলো না। নিষিদ্ধ সীমানাহীন একটা পথের নাম বন্ধু। যদি আপনার থাকে তবে আপনি সত্যিই ভাগ্যবান।